আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো একটি বায়োলজিক্যাল ড্রেসিং নিয়ে। এই ড্রেসিংটার নাম হচ্ছে collagen dressing. এটা একটা বায়োলজিক্যাল প্রোডাক্ট। এটা সাধারণত আমরা ইউজ করি first degree burn, superficial burn, scald, even third degree বার্নেও আমরা ইউজ করি বিফোর স্কারোটমি। এবং কখনো কখনো স্কিন গ্রাফটিং করার সময় আমরা যেখান থেকে স্কিন তুলি বা ডোনার সাইট বলে, সেই ডোনার সাইটে আমরা এই collagen dressing দিতে পারি এবং স্কিন আলসারও দেওয়া যেতে পারে। তো এটার উপকার হচ্ছে, এটা বায়োলজিক্যাল ড্রেসিং, এখানে কোলাজেন সমৃদ্ধ একটা ড্রেসিং থাকে। আমরা যে স্কিনের যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান কোলাজেন, এই প্রোডাক্টটা যখন আমরা অ্যাপ্লাই করি তখন স্কিন যেটা লস হয়, যে প্রোডাক্টটা লস হয়, সেটা সে প্রোভাইড করে, সে নিজে নিজে আস্তে আস্তে উঠে যায়। এই ড্রেসিংটা একবারই করা হয় এবং এটা ডিনোডেড স্কিনের ওপরে যেটা আমরা লাগাই দিই ওটা একেবারে মিশে যায় এবং এটা আস্তে আস্তে যখন তার কাজ শেষ হয় তখন সে আস্তে আস্তে উঠে যায় এবং এর হিলিংটা অত্যন্ত সুন্দর। এবং এটাতে সুবিধা হলো যে কোনো হাইপারট্রফিক স্কারের সম্ভাবনা কম থাকে। বার্ন যদি একটু সেকেন্ড ডিগ্রি বা থার্ড ডিগ্রি বার্ন হয় সেক্ষেত্রে ইনফেকশনের চান্স থাকে এবং যদি এটা আমরা নর্মালি হিল করতে দেই তাহলে হয় কি হাইপারট্রফিক স্কার হয়। পরবর্তীতে রুগীরা আমাদের সাথে আসে, আমাদের কাছে আসে, তখন খরচটাও বেড়ে যায়। কিন্তু প্রাথমিক অবস্থায় যদি আসতেন, এক থেকে একদিন, প্রথম দিন থেকে 4 থেকে 5 দিনের মধ্যে যদি আসেন, আমরা যদি কোলাজেন ড্রেসিংটা অ্যাপ্লাই করি তাহলে সেই ক্ষেত্রে হিলিংটা অত্যন্ত চমৎকার হয়। বিশেষ করে যেগুলো পেশেন্ট ফেসিয়াল বার্ন নিয়ে আসে তাদের সৌন্দর্যের কনসার্ন হয়, তখন আমরা এই কোলাজেন ড্রেসিংটা অ্যাপ্লাই করার জন্য সাজেস্ট করি। আপনারা দেখতে পাচ্ছেন collagen dressing এবং তার আউটকাম। আশা রাখবো এখন আমরা এটা নিয়মিত করছি এবং খুবই ভালো আউটকাম। আপনারা যারা এরকম ছোটোখাটো বার্নে যারা আক্রান্ত হন তারা যদি উন্ড কেয়ারের বেস্ট আউটকাম পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।